নমস্কার, Thakur Ma Swamiji গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানাই। রামকৃষ্ণ কথামৃত থেকে কিছুটা অংশ পড়ে শোনাচ্ছি। শ্রী রামকৃষ্ণদেব বলছেন ভক্তদের, প্রতিমায় আবির্ভাব হতে গেলে তিনটি জিনিসের দরকার হয়। প্রথমত পূজারীর ভক্তি, দ্বিতীয়ত প্রতিমা সুন্দর হওয়া চাই, তৃতীয়ত গৃহস্বামীর ভক্তি। বৈষ্ণবচরণ বলেছিল, শেষে নরলীলাতে মনটি কুড়িয়ে আসে। তবে একটি কথা আছে, তাকে সাক্ষাৎকার না করলে এরূপ লীলা দর্শন হয় না। সাক্ষাৎকারের লক্ষণ কি জানো? বালক স্বভাব। ঈশ্বর তো নিজেই বালক স্বভাব, তাই তাকে দর্শন পেতে গেলে তারও বালক স্বভাব হওয়া দরকার, তবে দর্শন হয়। আর দর্শন হতে গেলে তীব্র বৈরাগ্য থাকা চাই। যে যাকে চিন্তা করে সে তার সত্তা পায়। শিব পূজা করে শিবের সত্তা পায়। একজন রামের ভক্ত রাত দিন হনুমান চিন্তা করে, মনে করত আমি হনুমান হয়ে গেছি। শেষে তার ধ্রুব বিশ্বাস হলো তার একটু লেজ হয়েছে। শিব অংশে জ্ঞান হয়, বিষ্ণু অংশে ভক্তি হয়। শিব পূজার ভাব কি জানো? শিবলিঙ্গের পূজা, মাতৃস্থান ও পিতৃস্থানের পূজা। ভক্ত এই বলে পূজা করে, ঠাকুর দেখো আর যেন জন্ম না হয়, শোণিত শুক্রের মধ্যে দিয়ে আর যেন আসতে না হয়। সংসারে থেকে অনাসক্ত হয়ে কর্ম করলে, সব মিথ্যা জেনে জ্ঞানের পর সংসারে থাকলে ঠিক ঈশ্বর লাভ হয়। ঈশ্বরের অনুগ্রহ চাই, তবে তাতে সব মন হয়। ভক্তি হলে আর কিছুই চাই না। মানুষ অনেক কথা বলে দিতে পারে, কিন্তু শেষে সব ঈশ্বরের হাত। উকিল বলে, আমি যা বলার বলেছি, এখন হাকিমের হাত। ঠিক সেরকম জয় শ্রীরামকৃষ্ণ। আমরা সকলে মিলে একসাথে বলি, জয় মহামায় কি জয়, জয় ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণদেব কি জয়, জয় স্বামীজি মহারাজ জি কি জয়। হয়তো অনেক ভুল ত্রুটি করলাম, ঠাকুর যেন আমায় ক্ষমা করে দেন। সকলে সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের ওপর বর্ষিত হোক। শুভরাত্রি।